আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন একটা জিনিস আমার মাথায় ঢোকে না শেখ হাসিনা তো চলে গেছেন গত বছরের পাঁচই আগস্ট অনেকে বলেন পালিয়ে গেছেন যে যার মতো করে বলেন তারপরেও তেরো মাস হয়ে গেল প্রায় চোদ্দ মাস হতে চললো শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা এত ভয় পান কেন এই যে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর মানব জমিনে মানে মতিউর রহমান চৌধুরী সম্পাদক তিনি একটা নিবন্ধ যে হাসিনার ফেরা এবং লীগের ভবিষ্যৎ এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে এই মামলায় তার সাজা হয়ে যাবে আচ্ছা শেখ হাসিনা ছাড়া যদি আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না হয় আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠিত হবে এই সিদ্ধান্তটা কি মতিউর রহমান নেবে নাকি ইনুস নেবে নাকি ডাস্টবিন শফিক নেবে এই সিদ্ধান্তটা কে নেবে আওয়ামী লীগ কিভাবে চলবে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা এই যে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে যদি বিবেকবান সম্পাদক হতেন সাংবাদিক হইতেন মতিউর চৌধুরী কথা আমি চিনি সে আশির দশক থেকে চিনি তখন আমি ইত্তেফাকে যাইতাম আমি ছাত্র ছিলাম আমাকে খুব স্নেহ করতেন ফারুক অর্থনীতির পাতা দেখতেন অর্থনীতির রিপোর্টার খুব সম্মানিত একজন রিপোর্টার ছিল এবং তখন ইত্তেফাকে এক ঝাক রিপোর্টার ছিল জাহিদুজ্জামান ফারুক ভাই ছিল গোলাম সারোয়ার ভাই ছিলেন নাজিম উদ্দিন মুস্তান নামে একজন ছিলেন এই মতিউর রহমান চৌধুরীও ছিলেন এরা তো সব মানে তখন মানে স্টার সাংবাদিক রহমান চৌধুরী আজকে আপনি আওয়ামী লীগের কি হবে শেখ হাসিনার কি হবে এটা নিয়ে আপনার ঘুম হারাম হয়ে গেছে আপনি কি একবারও প্রশ্ন তুলেছেন যে এই যে আইসিটিতে বিচার হচ্ছে আইসিটিটা আইনগত ভাবে অবৈধ এখানে একাত্তর সালের যুদ্ধের বাইরে কোনো বিচার করার সুযোগ নাই এত বড় জাতির বিবেক হয়ে গেছেন আজকে দেশে যখন মব হচ্ছে আজকে দেশে যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছে আজকে যখন বিচারহীনতায় সারা জাতি ভুগছে আজকে আদালতে কোনো বিচার হচ্ছে না বিচারপতিরা স্বাধীন রায় দিতে পারতেছে না আজকে আসামি হাজির হলে সেখানে মপ করা হচ্ছে ডিম মারা হচ্ছে আপনার বিবেক কি তখন কামড়ায় কোথায় থাকে তখন আপনার বিবেক আজকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে মাথা ঘামাচ্ছেন আওয়াম লীগ মুসলিম লীগ হয়ে যাবে কিনা এই দুশ্চিন্তায় আপনার ঘুম হয় না আওয়াম লীগ মুসলিম লীগ হলে হবে আওয়ামী লীগ তো আপনার টাকায় চলে না আপনার বাপের টাকায় চলে না আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তিনি আবার দ্বিতীয় প্রস্তাবটা কি দিছে শেখ হাসিনাকে সরায় পঁচাত্তর সালে পরে আওয়ামী লীগ যখন পুনর্গঠিত হয় তখন জোহরাতের নেতৃত্ব ছিল এবার তিনি আমাদের নসিহত করতেছেন যে শেখ হাসিনা পরিবর্তে এরকম জোহরা তাজুদ্দিনের মতো কাউকে এনে আওয়ামী লীগকে আমরা পুনর্গঠন করি তারপরে তিন চার বছর পরে দেখা যাবে এই এর আগে যেমন একাশি সালে শেখ হাসিনা ফিরেছিলেন এরকম শেখ হাসিনা আরো চার পাঁচ বছর পরে ফিরবে কিনা এরকম একটা কিছু উনি বলার চেষ্টা করেছেন সরাসরি বলেন নাই তাহলে আওয়ামী লীগ কাকে নেতা বানাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে বাংলার জনগণ এটা তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্তটা নেবে বাংলাদেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ থাকবে না কোনো রাজনৈতিক দলই যুগ যুগ ধরে থাকে নাই দুইশো তিনশো বছর চারশো বছর ধরে একটা রাজনৈতিক দল নাও থাকতো আপনাদের এত মাথা ব্যথা কেন এত ভয় লাগে শেখ হাসিনা এত ভয় পান চলে গেছে এই যে আঠাশ তারিখে তার জন্মদিন আপনাদের এত ভয় লাগে কেন মতিভাই দেশটাকে বেঁচে দিছেন না ষড়যন্ত্র করছেন এত নীতি কথা বলেন কত ডলার পাইছেন জাতির সামনে বলেন জাতিকে বলেন যে শেখ হাসিনাকে হটানোর জন্য কত টাকার কন্টাক্ট ছিল আপনার সাথে ইউএস কত ডলার আপনার অ্যাকাউন্টে ঢুকছে এগুলো বলেন লজ্জা করে না আপনার দেশ বিক্রির জন্য বিদেশের কাছে মাথা বেচা দেন আপনি আসছেন শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে চিন্তা করতে যে দেশে সাড়ে চার কোটি সমর্থক অনুসারী সদস্য নেতা কর্মী থাকে আপনি সেই দলটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছেন পালানোর কোন জায়গা থাকবে আপনার অনেক আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল বলেই আপনারা এইসব সাংবাদিকতা করে এত জায়গায় আসছেন সমালোচনা করে দেখেন তো কয়দিন সম্পাদক থাকে আর কয়দিন মানব জমি কি ছাড়তে পারেন নিজেই তো বলছেন সাংবাদিকরা কথা বলতে পারে না আমি খুব মানে আমি মতিউর রহমান চৌধুরীদের কাছে এইগুলো আশা করিনি কারণ আমরা তো দেখেছি তা দেওয়ার স্টার তাদের প্রতি তো আমাদের একটা সম্মান ছিলই কিন্তু এরা নিজেদের কর্মকাণ্ডে এবং টাকার কাছে যেভাবে বিক্রি করেছে নিজেকে তাদের তো আর কোনো সম্মান করার কিছু নেই এখন শুধু অপেক্ষায় থাকবে বাংলাদেশের জনগণ যে হাওয়া বদলাইলে এই সব মতি চৌধুরীদের কি পরিণতি হয় আরো একজন আছে কাউরান বাজারের সে আর এক জাতির বিবেক মহাপ একটা জরিপ ছাপাইছে দেখলাম ডেইলি স্টারে যে বাঙালিদের মধ্যে বঙ্গবন্ধু এখনো মানে সর্বকালে সেরা বাঙালি সেরা টপ নাম্বার 1 শেখ হাসিনা একেবারে জিরো শেখ হাসিনা পক্ষে কোনো স্কোর নাই এই জুটিটা কারা করে 55 লাখ হইল আউম লীগ যুব লীগ ছাত্র স্বেচ্ছাসেবক লীগ এই সব মিলায়ে আউম লীগের যত অঙ্গসংগঠন রাষ্ট্রপ্রতিম संघटना শেষ একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই সব মিলায়ে এখানে পদের সংখ্যা হলো 55 লাখ পঞ্চান্ন লাখ শুধু পদের সংখ্যা এই পদে যদি আপনি একজন দুজন ধরেন তাহলে তো পঞ্চান্ন পদ ধারণ করে এই সংগঠনে আর এই সংগঠনে আপনি শেখ হাসিনার স্কোর জিরো করে ফেললেন বাংলাদেশে জরিপ হয়েছে একটা হাস্যকর বিষয় আমার দুর্ভাগ্য যে আমার যে পেশা আমি যে গবেষক বলি এই গবেষণার একটা অংশ হলো যে জরিপ পরিচালনা করা এই জরিপের প্রথমত হলো যে আপনার স্যাম্পল সাইজ কতজনকে আপনি জরিপে ইন্টারভিউ করবেন এই যাদের ইন্টারভিউ করবেন তাদের আপনি কিভাবে সিলেক্ট করতেছেন দ্যাট ইজ দ্য মোস্ট ভাইটাল পার্ট আমি ধরেন পাঁচ লাখ লোকের ইন্টারভিউ করলাম কিন্তু পাঁচ লাখ লোকই বিএনপির সমর্থক তাহলে ওই জরিপের রেজাল্ট জানেন সারা বাংলাদেশে মিনিমাম আপনি যদি চারশো চারশো ফোর হান্ড্রেড লোক সিলেক্ট করতে পারে না একদম র্যান্ডামলি পিওরলি র্যান্ডামলি মানে এখানে কোনো পক্ষ ওই চারশো লোকই কিন্তু আপনার বাংলাদেশের একটা ধারণা আপনি পাবেন তারপরে জরিপের অনেক এই স্যাম্পল সাইজ ক্যালকুলেশন স্যাম্পল সিলেকশন মানে যাদের আমরা ইন্টারভিউ করব এগুলো সব এগুলো বিভিন্ন পদ্ধতি আছে এই পদ্ধতিগুলো বলা হয় না এই পদ্ধতিগুলো রিপ্রেজেন্টেটিভ কিনা এই সিলেকশন র্যান্ডম কিনা বা কোনো কোনো কিছু বলা হয় না একটা রেজাল্ট আপনারা জাতির সামনে হাজির করে দেন কি রকমের জ্ঞান পাপি হইতে পারেন আপনারা শেখ হাসিনার গ্রহণযোগ্যতাকে কারণ বাজারে বৈশা আর কি এইগুলো তো সব এই যে জাতির বিবেক আমাদের দুর্ভাগ্য হলো আমাদের জাতির বিবেকের বিবেকগুলোকে ডলারে কেনা যায় কারো রেট একটু বেশি কারো একটু কম আরেকজন আছে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ তৃতীয় মাত্রা নামের একটা টক টকসর এই জিল্লুর রহমান দিনের পর দিন ফাইভ স্টার হোটেলে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে সেমিনার করেছেন সরকারের বিরুদ্ধে টাকাগুলো কাকে দিয়েছে আপনাকে মার্কিন ডলার আপনি সেই হিসাব প্রকাশ করেছেন জাতির সামনে কত মার্কিন ডলারে বিক্রি হয়েছিলেন স্টারলিং বাংলাদেশে আসবে এই ব্যাপারে আপনি যোগাযোগ করে ডক্টর ইনুসকে হেল্প করেছিলেন যে স্টার্লিং সাথে ইউনুসের যোগাযোগ হয়েছে ডক্টর ইউনুস আপনাকে ভুলে গেছে ডক্টর ইনুস এটাই ডক্টর ইউনুস কাউকে মনে রাখে না নিজের স্বার্থের বাইরে এক ফোটাও বোঝে না ড ইনুস নিজের মতো করে গ্রামীণ ফন্টন দিয়ে করছে জিল্লুর রহমানকে নেয় নাই এই জিল্লুর রহমানের ক্ষোভ তার মানে ভাগাভাগিতে সে এখন মাঝে মধ্যে দেখবেন যে ইনুসের কথা বলে কিন্তু তাকে জিজ্ঞেস করবেন যে আমেরিকার কাছে কত টাকায় নিজেকে বিক্রি করেছিল এই যে এইসব জ্ঞান পাপি এইসব প্রথা সুশীল দেশটাকে ধ্বংস করেছে কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টটাকে ভারী করেছে আমরাও বিদেশে থাকি আমরা তো দেশের প্রশ্নে কখনোই কোনো আপোষ করিনি দেশের কাছে এত ঋণ দেশে পড়াশোনা করেছি সরকারি টাকায় পড়াশোনা করেছি স্কলারশিপ পেয়েছি ঢাকা মেডিকেল কলেজে পড়েছি সবই তো বাংলাদেশের কাছে আমাদের ঋণ এই ঋণ তো কোনো দিন শোধ হবে না তারপরেও চেষ্টা করেছি যদি সামান্য কোনো সুযোগ থাকে আমার এক্সপার্টিজের জায়গা থেকে আমি সেটা নির্বিদায় দেশের জন্য করেছি এবং কোনদিন তার বিনিময়ে দেশের কাছে কিছু নেইনি কারণ অলরেডি এত ঋণ আবার কি ঋণ বাড়াবো বলছি ভাই শেখ হাসিনা একটু ছাড়েন আপনারা দেশ চালাচ্ছেন দেশটাকে ধ্বংস করতেছেন তারপরেও জরিপ করে বলেন বাহাত্তর পার্সেন্ট আপনাদের সাথে আশি পার্সেন্ট আপনাদের সাথে সেই জরিপের এতই জোশ মানে রোশ যে তার পাশে আবার ডাস্টবিন শফিককে বসায় রাখতে হয় তো সারা পৃথিবীতে মানুষজন এই মেথডস বিষয়গুলো জানে গবেষণা পদ্ধতি নিয়ে তো কাজ করা হয় যা ইচ্ছা আপনারা বলতে পারেন কিন্তু জনগণের লিজ নিয়ান না জনগণ সময় মতো তাদের কাজটা করবে আপনারা পালাবার পথ পাবেন কি না সেটা আপনারা ভাবতে পারেন আমি জানি আপনারা রাতে ঘুমাইতে পারেন না রাতে যদি ঘুমাইতে পারতেন যদি নির্ভয়ে চলাফেরা করতে পারতেন তাহলে শেখ হাসিনাকে নিয়ে পড়ে থাকতেন না এখন টফসি জপে লাভ নাই যুদ্ধ শুরু হয়ে গেছে সেই যুদ্ধে আপনাদের পক্ষ নির্ধারিত দেশ বিক্রি করেছেন বিদেশি প্রভুর পদ লেহন করেছেন তাদের দালালি করেছেন এর পরিণতি কি হবে ভালো না মন্দ সময় সেটা বলে দেবে প্রিয় বন্ধুরা আজ একটু বলতেই হলো এই কথাগুলো বলা দরকার কারণ আমরা কিছু বলি না বলে তারা বাড়তে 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 মানে একেবারে আকাশের উপরে উঠে গেছে তাদের মাথা ভালো থাকবেন সুস্থ থাকবেন এসব দালাল গুলোকে চিনে রাখবেন এবং সময় নির্ধারণ করবে এদের পরিণতি কি হবে আজকে তিন দিন যাবৎ সারা ফেসবুক বলেন বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকা বলেন মিডিয়া বলেন সবই ছিল ডিমময় মানে আক্তারকে কেন ডিম মারা হলো কেন মারা হলো এটা তো খারাপ কাজ এটা তো এ হলো সে হলো ফেসিস্ট দেশের মান সম্মান ডুবাচ্ছে এইভাবে ব্যাপক কথাবার্তা মানে সব প্রবলেম আওয়ামী বাংলাদেশের মানুষ এটা এখনো বুঝতে পারেনি যে ডিম মারার সংস্কৃতি এটা নর্মাল ছিল ডিম মারা টমেটো মারা এগুলো নর্মাল ইউরোপ আমেরিকার মাটিতে এগুলো নর্মাল এটা প্রতিবাদের একটা ভাষা যে আজ বিএনপির বিএনপি এবং জামাতের এক ক্যাডারকে নিউ ইয়র্ক পুলিশ করেছে আমি দেখিয়েছি আপনাকে সমাবেশ এবং মিছিলের ঘটনা যেটা পারমিশন জাতিসংঘের সাধারণ অধিবেশনের সামনে খোলা মাঠে করবে বিএনপির সম্ভবত পারমিশন ছিল বিএনপি জামাতের তারা ছিল তাদের পার্টি আর আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের পার্টি এই মিছিল সমাবেশে একজন ভদ্রলোক তিনি ভুলে ওই দিকে চলে যান তাকে প্রথমে মারা হয় এরপরে বিএম শিবিরের এক ছেলে এসে ছাত্রলীগ নেতার হৃদয়ের উপর গায়ে হাত তুলে ফেলেন যেটা ইউরোপ আমেরিকাতে নর্মাল নয় কারণ হচ্ছে যে আপনি গালাগালি ইনসাল্টিং এগুলো পর্যন্ত ঠিক আছে যতক্ষণ আপনি হাত না দেবেন কিন্তু প্রথম হিটটাই করে বসে ওই ছেলে সুতরাং সে যখন হৃদয়কে মারে হৃদয় যান বাঁচানোর জন্য সেও প্রতিরোধ করতে হবে আর এটা তৎক্ষণাৎ পুলিশ দেখে ফেলে এবং পুলিশ তাকে তুলে একটাই আছাড় দেয় এরপর ধরে নিয়ে যায় এখন দেখেন যে বাংলাদেশের মানসম্মান আসলে কারা নষ্ট করছে আরে বাবা আমরা তো পৃথিবীর সাথে এক থেকে আমরা হয়তো ডিম মেরেছি তোমাদেরকে কালো পতাকা দেখিয়েছি বা জুতার মালা তোমাদের প্রতীকwidetildeতে জুতার মালা দিয়ে এটা পৃথিবীর সব জায়গায় পুরো ইউরোপে এটা ইউরোপ আমেরিকা সভ্য সমাজে এটা ওল এন্ড গুড এটা নিয়ে কোনো কথা বলা যাবে না এটা ওয়েল এটা করতে পারবে কিন্তু এই যে জামাত এবং বিএমপির মব সন্ত্রাসী ওরা বাংলাদেশে যেমন মব করছে সেইম ঘটনাটা আজকে আবার আমেরিকার মাটিতে ঘটালো এবং এটা ওয়াল মিডিয়ায় এখন সবচেয়ে হট টপিকস এবং এইটা নিয়ে বর্তমানে আওয়ামী লীগের যারা আছেন এনার সকলে মিলে একটা মামলার প্রস্তুতি নিচ্ছেন তো মামলায় কে কে আসামি হবেন এবং তাদের কি হবে আমি আপনাদেরকে ঠিক ঘন্টার ভেতরে বিস্তারিত জানিয়ে দেব যে কে কে ফেসে যাচ্ছেন এই মামলায় কার কার ফেসে যাওয়া কনফার্ম এটা আমি বলে তিন ঘন্টার ভেতরে আপনাদেরকে দিব সুতরাং সেই সময় পর্যন্ত বিদায় নিচ্ছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ কমেন্টস করেন কিছু না পারলে জাস্ট লাভ রিয়ে এভার কি আপনি চান সেরকম একটা কমেন্টস দিয়ে দেন এতেই আমাদের উপকার ধন্যবাদ